হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বেশ কিছু গুপ্তবিদ্যা টোটকা জানাবো, যেগুলি জানলে আপনার অনেক উপকার হবে। 1. অনেক সময় দেখা যায় যে কিছু কিছু বাচ্চা 3-4 বছর বয়স হয়ে গেলেও বিছানায় প্রস্রাব করে। এতে করে বাড়ির মানুষদের ভীষণ সমস্যার সৃষ্টি হয়। এটা বন্ধ করার জন্য শনিবার কিংবা মঙ্গলবার দিন রায় সরিষার শিকড় এবং বাঁশতলার মাটি এনে একসাথে পেশাই করে নিতে হবে। তারপর যেখানে ঘরের চালের বৃষ্টি পড়ে সেখানে দাঁড় করিয়ে গোসল করাতে হবে এবং সে গোসলের পর ভেজা কাপড়ে তাকে সেই ওষুধটুকু খাওয়াতে হবে। এই ক্রিয়াটির দ্বারা সেই বাচ্চা আর কখনোই বিছানায় প্রস্রাব করবে না। 2. অত্যাধিক ঘুম কমানোর জন্য। অনেক মানুষদেরই দেখা যায় খুব অতিরিক্ত ঘুম হয়, সব সময় নিদ্রা নিদ্রা ভাব থাকে, সারাদিন কাজ করতে ইচ্ছা হয় না, সব সময় অলসতা লেগে থাকে। তাহারা এই সমস্যা থেকে মুক্তি পাবার জন্য প্রথমে বেশ কিছুটা সিলিকা জোগাড় করবেন। তারপর একটি শিশিতে ভরিয়া সেটিকে দিনে 20 বা 25 বার নাকের সামনে এনে শুঁকতে হবে, অর্থাৎ গন্ধ নিতে হবে। এর ফলে সেই ব্যক্তির আর সবসময় ঘুম আসবে না। 3. রতিক্রিয়ার সময় নিজের ইচ্ছা অনুযায়ী বীর্য ধরে রাখার উপায়। তার জন্য প্রথমে একটি কাক ধরতে হবে। তারপর কাকের জিহ্বাটি কেটে ছাই শুকিয়ে রাখতে হবে। তারপর ওই শুকনো জিহ্বাটি নিয়ে কোমরে ধারণ করতে হবে এবং তারপর স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হলে ওই জিনিসটি কোমর থেকে যতক্ষণ না খুলবেন ততক্ষণ আপনি এক নাগাড়ে রতিক্রিয়া চালিয়ে যেতে সক্ষম হবেন। আপনার বীর্যপাত কোনোভাবেই সম্ভব হবে না। 4. হাঁপানি সারানোর জন্য। হাঁপানি সারানোর জন্য আজকের এই উপায়টি অত্যন্তই কার্যকর প্রমাণিত।
তার জন্য যে ব্যক্তির হাঁপানি রোগটি হয়েছে সে মানুষটির যত বছর বয়স হবে ঠিক তত ফোঁটা, তবে 25 ফোঁটার বেশি নয়, তেল নিতে হবে এবং তার সাথে 3 চামচ মধু ভালো করে মেশাতে হবে। তারপর ওই মিশ্রণটি সকালে ও সন্ধ্যায় খেয়ে নিতে হবে। এর ফলে হাঁপানি ভালো হয়ে যাবে। 5. স্ত্রী মানুষদের ঢিলা যোনি টাইট করার জন্য অনেক সময় দেখা যায় স্ত্রী মানুষদের বাচ্চা হবার পর তাদের গোপনাঙ্গ খুব বড় হয়ে যায়, অর্থাৎ মিলনের সময় খুবই ঢিলা অনুভব হয়, পুরুষদের তৃপ্তি হয় না। এই ঢিলা যোনিকে কুমারী মেয়েদের মতো টাইট করার জন্য খুবই কার্যকরী একটি তান্ত্রিক বিদ্যা রয়েছে। তার জন্য ওই স্ত্রীলোকের যৌনাঙ্গেতে টাটকা চাক ভাঙা খাঁটি মধু যৌনাঙ্গের ভিতরে নিয়মিত মালিশ করতে হবে। এভাবে একটানা 21 দিন মালিশ করতে পারলে যে কোনো স্ত্রী মানুষদের গোপনাঙ্গ কুমারী কন্যাদের ন্যায় আকৃতি হবে। 6. স্বপ্নদোষ দূর করার জন্য যে সকল পুরুষ মানুষদের স্বপ্নদোষ রোগটি রয়েছে তাদের জন্য খুব সহজ একটি উপায় আছে। তার জন্য যে কোনো শনিবার দিন অথবা মঙ্গলবার দিন চিতাঘাট থেকে কালো ধুতরা গাছের একটি মূল পূর্ব দিকে মুখ করে তুলে নিতে হবে। তারপর ওই গাছটির পূর্ব দিকে যে শিকড়টি আছে সেই শিকড়টি কেটে নিয়ে তামার তাবিজের মধ্যে ভরে তাবিজের মুখে মোম দিয়ে ঢেকে দিতে হবে এবং কোমরে ধারণ করতে হবে। এর ফলে স্বপ্নদোষ রোগটি সম্পূর্ণই নিরাময় হয়ে যাবে। 7. যে কোনো ব্যক্তিকে তীব্র বশীকরণের জন্য কোনো মানুষকে বশীকরণ করার প্রয়োজন হলে প্রথমে আপনাকে একটি পারস অশ্বত্থ গাছ সংগ্রহ করতে হবে। তারপর যে কোনো শনিবার দিন অথবা মঙ্গলবার দিন ওই গাছটি থেকে গাছটির পঞ্চগব্য সংগ্রহ করতে হবে, অর্থাৎ গাছের পাতা, ফুল, ফল, গাছের ছাল, এবং শিকড়। তারপর ওই 5টি জিনিসকে একসাথে থেতো করতে হবে এবং তার সাথে জাফরান মিশিয়ে লোলাটে লাগাতে হবে। তারপর আপনি যে ব্যক্তির সামনে যাবেন সে আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যা যা তাকে বলবেন আপনার সমস্ত কথা সে অক্ষরে অক্ষরে পালন করবে। 8, যে কোনো কাজে সফলতা পাবার জন্য আপনি যখন কোনো একটি নতুন কাজ করতে যাবেন বা করতে চলেছেন, সেই বিশেষ কাজে যাবার সময় প্রথমে একটি কাগজি লেবু নেবেন। তারপর ওই কাগজি লেবুর মধ্যে 4টি ছোট্ট সাইজের লবঙ্গকে গেঁথে দেবেন এবং জামার বুকের কাছে পকেটে ভরে রাখবেন। তারপর কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন। 9, যে কোনো ব্যক্তির যে কোনো বয়সে হাঁপানি রোগ সারানোর জন্য তার জন্য শনিবার কিংবা মঙ্গলবার যুক্ত অমাবস্যার দিনে একটি কচ্ছপের মাথার হাড় সংগ্রহ করতে হবে। তারপর ওটির সাথে একটি শিমুল গাছের বীজ একসাথে নিয়ে সোনার মাদুলিতে ভরে গলায় ধারণ করতে হবে। এর ফলে যে কোনো ব্যক্তির যে কোনো বয়সে হাঁপানি রোগ সেরে যাবে। 10, দুর্বল পুরুষাঙ্গকে অত্যাধিক শক্তিশালী করার জন্য যে সকল পুরুষ মানুষদের গোপনাঙ্গ খুবই ছোট কিংবা অত্যাধিক চিকন, রতিক্রিয়ার সময় শক্ত হতে চায় না, নিতে থাকে, এমন মানুষদের জন্য খুবই কার্যকরী একটি গুপ্তবিদ্যা রয়েছে। তার জন্য প্রথমে একটি মোরগের বিচি নেবেন। তারপর ওটিকে টুকরো টুকরো করে কেটে নেবেন। তারপর ওটিকে সর্ষের তেলের মধ্যে রেখে এক সপ্তাহ যাবৎ প্রতিদিন অল্প কিছু সময়ের জন্য পুরুষাঙ্গটি ডুবে রাখতে হবে। এর ফলে লিঙ্গের যাবতীয় সমস্যা লোপ পাবে, লিঙ্গ ভীষণ শক্তিশালী এবং মোটা হয়ে যাবে। 11, মৃগী রোগ সারানোর জন্য যে সকল মানুষদের মৃগী রোগ আছে তারা প্রথমে কিছু আকন্দ গাছের পাতা নেবেন এবং তার সাথে কাঁচা হলুদ, কুকুরতার গাছের মূল অর্থাৎ শিকড়, পিপুল, গোলমরিচ এই সমস্ত কিছুকে নিয়ে ছোট ছোট গুলি তৈরি করতে হবে।
এবং প্রতিদিন 3 বার করে নিয়মিত খেতে হবে। এর ফলে মৃগী রোগটি সেরে যাবে। 12, ছোটোখাটো কোনো ব্যবসা থেকে অত্যাধিক টাকা রোজগারের জন্য। যে সকল ব্যক্তি ছোটোখাটো কোনো ব্যবসার সাথে জড়িয়ে রয়েছেন বা ছোটোখাটো কোনো ব্যবসা করেন, তাদের জন্য খুব সহজ একটি গুপ্তবিদ্যা রয়েছে। যে কাজটি ঠিকঠাক নিয়ম মেনে করতে পারলে ওই ছোট্ট ব্যবসা থেকেও প্রচুর প্রচুর মুনাফা অর্জন করা যাবে এবং খুব অল্প দিনের মধ্যে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। তার জন্য যে কোনো শনিবার দিনে স্নান করে একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসতে হবে। তারপর ওই পাতার মধ্যে গায়ত্রী মন্ত্রের এক মালা লিখতে হবে। তারপর ওই পাতাটি নিয়ে ব্যবসার টাকা পয়সা যেখানে রাখা হয় সেই ব্যাংকের নিচে রেখে দিতে হবে এবং ওই অশ্বত্থ পাতাটি প্রতি শনিবারে বদলে নতুন করে রাখতে হবে। এর ফলে ব্যবসা রমরমিয়ে চলবে এবং ঘরে সুখ শান্তি বিরাজ করবে। 13, হাঁপানি রোগ সারানোর জন্য। তার জন্য গাওয়া ঘি, মধু, গোলমরিচ, মৌরি, আদার রস এবং পানের রস সবগুলি একসাথে মিশিয়ে খেতে হবে। এর ফলে হাঁপানি রোগ সেরে যাবে এবং এই কাজটি করার সময় গাভীর দুধ অর্থাৎ গরুর দুধ, ভাত এবং মুগের ডাল খাওয়া নিষেধ। 14, রতিক্রিয়াতে নিজের ইচ্ছা মতন বীর্য ধরে রাখার উপায়। যে সকল মানুষেরা নিজের ইচ্ছা মতো সময় ধরে বীর্যকে ধরে রাখতে চান, অর্থাৎ সহবাস করার সময় বীর্যপাত হবে না এমনটা যারা চান, তাদের জন্য খুব কার্যকরী একটি গুপ্তবিদ্যা রয়েছে। এটি করার জন্য ধুতরার দানা, চাকুন্দর বীজি অর্থাৎ চাকুন্দা গাছের বীজ, ববচি এবং ভেরেন্ডির দানার শাঁস 5 গ্রাম করে নিতে হবে। তারপর সমস্ত জিনিসগুলি একসাথে পিষে নিয়ে ছাগল দুধের সাথে মেশাতে হবে এবং তারপর 1 গ্রাম পরিমাণ আন্দাজ করে নিয়ে ছোট ছোট বড়ি বানাতে হবে। তারপর যখন স্ত্রী সহবাস করবেন তার 2 ঘন্টা আগে গো দুগ্ধসহ একটি বড়ি সেবন করতে হবে এবং তারপর 2 ঘন্টা হয়ে গেলে, অর্থাৎ সেবন করার 2 ঘন্টা পরে রতিক্রিয়াতে লিপ্ত হতে হবে। এর ফলে কোনোভাবে বীর্য বের হবে না যতক্ষণ না আপনি কোনো রকম টক জাতীয় জিনিস খাচ্ছেন। অর্থাৎ এই ক্রিয়াটি করার পর আপনি যখনই মুখের মধ্যে কোনো টক জাতীয় খাবার নেবেন তখনই কিন্তু বীর্য বেরিয়ে যাবে, তার আগে নয়। 15, তিনটি কঠিন সমস্যার একটি সহজ সমাধান। কেউ যদি আপনার উপর কোনো রকম কালো জাদু বা তন্ত্রমন্ত্র করলে অথবা কোনো ব্যক্তি যদি কাজে মনোনিবেশ না করতে পারে কিংবা বারবার অসুস্থ হয়ে পড়েন, তাহলে পারস অশ্বত্থ গাছের 21টি পাতার উপরে ওম হং হনুমতেই নম এই কথাটি লিখে প্রবাহিত নদীতে ফাঁসি দিতে হবে। এর দ্বারা ব্যক্তির ওই তিনটি সমস্যার সমাধান হয়ে যাবে। 16, রবিবার দিনে তাজা সবুজ লঙ্কা, কাঁচা হলুদ এবং লেবু নিয়ে লাল রঙের ধাগায় গেঁথে নজর দোষযুক্ত স্থানেতে টাঙিয়ে দিলে সেইখানে লাগা কুনজর সমাপ্ত হয়ে যাবে এবং পুনরায় সুখ ও সমৃদ্ধি ফিরে আসবে।